হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনারা কেমন আছেন জানাবেন। দেখেন সকালের খাবার, সকালে ভাত খেয়ে ফেলছে সবাই। তো এখন ভাত বসিয়ে দিব। দেখেন আজকে রান্না করব আপনার মুরগি রান্না করব আজকে। এই যে দেখেন মুরগি ফ্রিজ থেকে নামিয়ে নিলাম, মুরগি রান্না করব। এখন ভাত বসিয়ে দিব। আপনার এখানে আদা রসুন নিয়েছি, এগুলো পরিষ্কার করে নিব, ব্লান্ডার করে নিব, ব্লান্ডার করে তারপরে রান্না করব। তো চলেন, আজকে এই দুই দিন ভিডিও দিতে পারি না, খুবই অসুস্থ ছিলাম। তো আজকে কি কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। বেশি কিছু রান্না করব না আজকে, শরীরটা ভালো না। তো আজকে শুধু মুরগি রান্না করব আলু দিয়ে, সাথে কাঁঠালের বিচি দিব। পুষ্করানির পুতুল ঘরটর গোছানো হয় নাই, এই যে চাউল নিয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দিব এখন। এই দেখেন সে কান্না করতেছে, সে অনেক অসুস্থ। কালকে ওকে মেডিকেল নিয়ে গেছিলাম, ডাক্তার দেখাই, অনেক ওষুধ নিয়ে আসছি। তারপরে এই যে এই সাবানটা দিছে ওকে গোসল করাবার জন্য। এই দেখেন এই সাবানটা 550 টাকা নিছে। দেখেন এটা, এই যে খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এই সাবানটা, এটা দিয়ে গোসল করাইতে বলছে ডাক্তারে, একটু অ্যালার্জি হয়েছিল শরীরে। তো চলেন আজকে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এখন ওগুলো পরিষ্কার করে নিব। আদা রসুন, এই যে দেখেন পুষ্করানি কয়টা ওষুধ, একটা, দুইটা, তিনটা, চারটা ওষুধ। এগুলো ওকে ডাক্তারে দিছে। কালকে অনেক অসুস্থ, ওকে মেডিকেল নিয়ে গেছি। এই দেখেন ওর এই বেবিটার জন্য কান্না করতেছে। এটা পুতুল থাকা নাকি ভালো না বাসায়। এই যে দেখেন, তো চলেন আজকে কি কি রান্না করব। এই যে এখানে কাঁঠালের বিচি সিদ্ধ করে রেখেছি, এই যে দেখেন। আমরা তো বাইরে করা যাচ্ছে না, অনেক ইয়ে হয়ে গেছে যে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিব মুরগিতে, কাঁঠালের বিচি দিয়ে রান্না করবো, আলু দিব না। হ্যাঁ, তো সাথে থাকেন, আজকে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, দুপুরের খাওয়াটাও শেয়ার করব। দেখুন আমি ওই আদা রসুন পেঁয়াজ ওটা ব্লেন্ডার করে নিছি, এটা অফ ক্যামেরায় দেখাইতে পারিনি। দেখুন এটা করে নিছি পেস্ট। এখন এখানে মশলাটা করব। এই যে এখন আরেকবার দিব।
দেখি কেমন হয়েছে। এখানে জিরা, ধনিয়া, তারপরে আপনার ওই গরম মশলা আটকা। তো আমার শেষ। চলেন আমার ভাতটা কি এটা খুলে দিই। আমার ভাতটা হয়েছে কিনা দেখি। এই যে ভাতটা ব্লক এসে গেছে। তো আমাদের এখানে আজকে 2 দিন পানির অনেক সমস্যা। আসলে আমার বাসায় আমি, আমার ছেলে, ছেলে স্কুলে চলে গেছে, জিএসসি পরীক্ষা দিবে, ওর কাগজপত্র জমা করতে গেছে। তো আমার ছেলে ছাড়া আমার বাসায় কাজ করার মতো আমার সাথে কেউ নাই। আমার মেয়ে আছে, চাকরি করে, তো মেয়ে সময় দিতে পারে না। দেখা গেছে একা একা মা ছেলে কাজ করি। আমার ছেলে আমাকে অনেক হেল্প করে। আমার ছেলে অনেক সময় রান্না বান্নাগুলো আমার ছেলে করে, আপনারা তো দেখছেন ভিডিও। তেমন একটা গুছিয়ে রাখতে পারি না জিনিসপত্র। এখন মুরগিটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে আমার মুরগিটা ধোয়া শেষ, এখন রান্নাটা বসিয়ে দিব। দেখেন এখানে তেল দিয়ে দিচ্ছি, এখন বাটা মশলাটা দিয়ে দিব এখানে। দেখেন দিয়ে দিলাম। তো এটা একটু ভাজা ভাজা হইলে দেখেন এটা তো ভাজা ভাজা হয়ে আসছে। বাটা মশলাটা দিয়ে দিব এখানে সব। আর এখানে গরম মশলা, জিরা বাটা, ধনিয়া বাটা, হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ, তো এখানে দিয়ে দিব। দেখেন একটু টক দই দিয়ে দিব, এই যে টক দই। গাইস দেখুন আমার মশলাটা তেল উঠে গেছে, আর একটু কষানো হবে। দেখেন তেল ছেড়ে দিছে, এখন মুরগিটা দিয়ে দিব। এই যে ঢেকে দিব, কষানো হোক। এই যে কাঁঠালের বিচি, চলুন গাইস, দেখি তরকারিটা কষানো হয়েছে। দেখি, কালারটা অনেক সুন্দর, দেখেন। দেখেন, এখন কাঁঠালের বিচিটা দিয়ে দিব। দেখেন। এখন ঝোল দিয়ে দিব। এখন কষানো হয়ে গেছে। দেখেন, আমার মুরগির তরকারিটা প্রায় হয়ে আসছে। আর 2-3 মিনিট রাখবো, তারপর নামিয়ে ফেলবো। দেখেন, কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখেন। দেখুন, আমার তরকারিটা রান্না কমপ্লিট। চলেন, এই যে দেখেন, হয়ে গেছে। এখন খাবো, চলেন আমরা খাবো, আপনারা দেখবেন।